Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো বন্ধুরা, আজ আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে আমার ব্লগটা ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রম নিয়ে। তো আমরা যথারীতি লাহিড়ী বাবার দিকেই এগিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, তোমাদেরকে লাহিড়ী বাবার আশ্রমে গিয়ে আমরা যা যা দেখব পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এই সেই রাস্তা, যে রাস্তাটা থেকে কিছুটা এগিয়ে গিয়ে লাহিড়ী বাবা আশ্রমটা শুরু হবে। দেখো কত সুন্দর চারপাশে সবুজে ঘেরা রাস্তা, বাগান মধ্যে দিয়ে লাহিড়ী বাবার আশ্রমে আমরা অলরেডি প্রবেশ করে গেছি এবং এখানেই আমাদের গাড়ি রাখবো, রাখার পরে আমরা লাহিড়ী বাবার ভেতরে ঢুকবো।
হ্যাঁ দাদা, লাহিড়ী বাবার মন্দির, চলুন, পুজো দেওয়ার ব্যবস্থা আছে, আসুন আসুন।
তো চলো দেখতে থাকো।
আচ্ছা আচ্ছা,
কজন আছেন আপনারা?
50 জন মাত্র।
400 দেবেন যান।
এতক্ষণ যাকে দেখলে সে হচ্ছে আমাদের ডাক্তারবাবু। বুঝতেই পারছো আমার ব্লকের প্রায় অনেকটা জায়গা জুড়েই ডাক্তারবাবু আছে, খুবই মজাদার একটা লোক। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আগে কি হয়।
চলুন আসুন দাদা, আসুন আসুন আসুন।
এইটা হচ্ছে লাহিড়ী বাবার প্রবেশ পথ, এইখান দিয়েই আমরা ভেতরে ভেতরে ঢুকবো। তো যথারীতি আমরা ভেতরে প্রবেশ করছি। তো চলো বন্ধুরা, তোমরাও পাশে থাকো এবং আমাদের সাথে সাথে লাহিড়ী বাবার ভেতরে চলো। তো দেখতে থাকো ভেতরে কি কি আছে।
এই দেখো লাহিড়ী বাবার ভেতরের অংশ খুব সুন্দরভাবে সাজানো, দেখলে খুবই ভালো লাগবে এবং বারবার আসতেও ইচ্ছে করবে। ভেতরটায় কিছুটা পার্কের মতো করা আছে, বেশ ভালো লাগে তার জন্য। এই দেখো কত সুন্দর কাটিং করে একটা মডেলকে বানানো হয়েছে। এখনও পর্যন্ত আমি তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে লাহিড়ী বাবার প্রবেশপথ থেকে ঢুকেই সামনের দিকগুলো। তো এবার আমরা মেন যে মন্দিরটা সেই মন্দিরের দিকে যাব, তোমরা সেটাও দেখতে পাবে। এই যে দেখো, এই হচ্ছে সেই রাস্তা যেটা থেকে কিছুটা এগিয়ে গিয়েই লাহিড়ী বাবার মেন মন্দিরটা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। খুব সুন্দর একটা পরিবেশ, একঘেয়েমি কাটার জন্য একটা ভালো জায়গা। তাই যারা এখনও পর্যন্ত আসোনি তাদের আমি লোকেশানটা শর্টে বলে দিচ্ছি। ব্যান্ডেল স্টেশন থেকে নেবে লাহিড়ী বাবার বললেই যে কোনো অটো টোটো পাওয়া যায়, সেই ধরেই এই লাহিড়ী বাবা আশ্রমে আসা যায়। তো বন্ধুরা, আমরা লাহিড়ী বাবার মেন মন্দিরের সামনে চলে এলাম। এই দেখো লাহিড়ী বাবার সেই মেন মন্দিরটা, পুরোটাই পাথরের এবং খুব সুন্দরভাবে নিখুঁত কাজ করা। দেখো কত সুন্দর লাগছে এটাকে। এমন একটা ভালো জায়গায় আমরা সবাই একসাথে বেড়াতে এসেছি, সেলফি তো নিতেই হয়, না হলে তো কিছুটা অপূর্ণতা থেকে যায়। তার জন্য সবাই আমরা একসাথে সেলফিও নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো আগে কি হয়। আর এই হচ্ছে আমাদের আবির সোনা, ওর তো এরকম একটা জায়গায় এসে আনন্দ আর ধরে না, তাই সামনে স্লিপার দেখে আর থাকতে পারো না, স্লিপ খাচ্ছে এখন। দেখো, তোমাদের তো আগেই বলেছি যে এটা মন্দির হলেও এখানে কিছুটা অংশ পার্কের মতো করা আছে কচি কাচাদের মানে আনন্দ করার জন্য। তো এই দেখো দোলনাতেও অলরেডি আবির বসে পড়েছে এবং দোল খাচ্ছে, কারণ এটাও ওর কাছে একটা প্রিয় জিনিস।
তো আমরা এসেছিলাম সন্ধ্যে একটু আগে, তো এখন বর্তমানে সন্ধে হয়ে গেছে। তো আমরা মন্দিরের পুরো জায়গাটায় ঘুরে দেখছি। এই দেখো কত সুন্দরভাবে সব কিছু রয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এরপর আমরা বেরিয়ে যাব এবার বাকি জিনিসগুলো দেখে। তো তোমরাও চলো দেখতে থাকো আমাদের সাথে সাথে। তোমাদের তো আগেই বলেছি লাহিড়ীবাবা আশ্রমটা খুবই সুন্দর এবং ভেতরটা খুবই গোছানো। তো আমরা যখন প্রথম এসেছিলাম তখন তো দিনের আলো ছিল, এখন প্রায় সন্ধে হয়েই এসছে। তোমাদের তো সেটা আমি আগেই বললাম। তো সন্ধেবেলাটাও যে এত অপরূপ লাগে ভেতরটা, এটা না এখানে এলে বোঝানো যাবে না। তো চলো বন্ধুরা, আমরাও সেটাকে ফিল করছি, দেখছি, তোমরাও আমাদের সাথে সাথে দেখো। এগুলো মন্দিরের ভেতরের কিছু কিছু অংশ, বিভিন্ন দেবদেবীর মূর্তি বিভিন্ন মন্দিরের মতো করে করে তার মধ্যে রাখা আছে। এই দেখো, এটা তার মধ্যে একটা খুব সুন্দর এবং প্রতিটা জায়গায় দেখার মতো, এবং এখানে এলে সবার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আগে কি হয় দেখতে থাকো, পাশে থাকো। এখন যেটায় আমরা যাচ্ছি এটা মহাদেবের একটা মূর্তি রয়েছে। দেখো কত সুন্দরভাবে মহাদেবের মূর্তি এবং ওপর থেকে ঝর্ণা ঝরছে। এটা কি দেখাতে চেয়েছেন এখানকার লাহিড়ীবাবা আশ্রমের কর্তৃপক্ষরা। পরিবেশটাকে ঠিক সেইভাবে তৈরি করা হয়েছে যাতে সবাই এসে এখানে মহাদেবের কাছে ফিল করতে পারে যে কৈলাসে মহাদেবের কাছে হয়তো ঢুকেছে। আর এই যে আমাদের অঙ্কিতা ও অদ্রিসা, ওপর থেকে যে ঝর্ণার জল নিচে পড়ছে সেটা দেখে আর থাকতে পারলো না, হাত দেওয়ার জন্য হাত বাইরে দিয়ে ঝর্ণার জল হাতে নিচ্ছিল। এক কথায় এটা একটা খুবই সুন্দর জায়গা, এখানে যে কেউ এলে তার মন ভালো হতে বাধ্য।
আবার তার মাঝে যদি ডাক্তারবাবুর মতো কোনো কেউ থাকে তো আর কোনো কথাই নেই, কারণ আমাদের এই বেড়াতে আসাটা শুরু থেকে শেষ পর্যন্ত ডাক্তারবাবু যেভাবে সবার সাথে মজা করছে, সবার সাথে যেভাবে মজা করে বেড়াচ্ছে, তো ভালো একদম লাগতেই হবে। এবং পরিবেশটা তো ভালো আছেই, আরও ভালো হয়ে ওঠে এই রকম একজন পার্সনের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকক্ষণ এসেছি, এবার আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসছে। তো আমরা একে একে সব কিছু ঘুরে এবার মেন গেট থেকে বেরিয়ে যাব। তো এখনও পর্যন্ত লাহিড়ী বাবার আশ্রমে আমরা যা যা দেখলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার মতো লাহিড়ী বাবা আশ্রমে চলে এসছো তারাও কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত লাহিড়ী বাবা আশ্রমে যাওনি, সময় পেলে অবশ্যই যেও, আশা রাখছি ভালো লাগবে। তো দেখা হবে আবার এমনই কোনো নতুন ব্লগে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও subscribe করোনি প্লিজ subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার এই ধরনের প্রতিটা video সবার আগে তোমাদের কাছে আসে। আর যারা আমার অলরেডি বন্ধু হয়ে আছো তারা তো পাশে আছোই, কমেন্ট করো, শেয়ার করো ও প্রতিবারের মতো পাশে থাকো। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।